আসসালামু আলাইকুম। যে গত ক্লাসে আপনাদের অনেকগুলো টুলবার নিয়ে আলোচনা করছিলাম, আজকের ক্লাসে আমরা মুভ বাটন থেকে শুরু করব। মুভ মানে কি, একটা অবজেক্টকে এক জায়গা থেকে আরেকটা জায়গায় সরানো। তার মানে আমরা যে অবজেক্টটা সরাবো এই অবজেক্টটা সিলেক্ট করলাম, করার পরে কি এই মুভ বাটনে হয় ক্লিক করবো অথবা মুভের শর্টকাট কমান্ড হলো এম, তার মানে এম এন্টার দেয়া আমি যে কোনো একটা জায়গায় ক্লিক করে আরেকটা জায়গায় সরাতে পারবো। সেটা হলো মুভের কাজ। আর তারপর কি আছে, কপি। কপি মানে কি, আমরা জানি কি, যেমন বলে একটা জিনিস কপি পেস্ট করা, তার মানে কি আমার যে জিনিসটা আছে এই জিনিসটা অবিকল আরেকটা রো কপি করা। তার মানে আমি টোটাল অবজেক্টটা সিলেক্ট করলাম, করার পরে এই কপি বাটনে ক্লিক করলাম, অথবা কি কপির শর্টকাট কমান্ড হলো সিও, তার মানে সিও এন্টার দিলাম। আমি এটার অবিকল যত খুশি তত এরকম ভাবে আমরা কপি করে রাখতে পারব। এটা গেল কপির কাজ। তারপরে আসি কি আমরা ট্রেসের কাজ। ট্রেস মানে কি, মানে সরানো। মানে আমার এই পঁয়তাল্লিশ ফিট জায়গাটা আছে, এটা আমার দরকার হলো কি পঞ্চাশ ফিট করা। সেক্ষেত্রে কি আমার যদি ট্রেসের কাজ জানি তাহলে কি আমরা সহজে মানে এক ক্লিকের মাধ্যমে এটা পঞ্চাশ ফিট করতে পারবো। আর যদি ট্রেসের কাজটা প্রপার না জানি তাহলে সেক্ষেত্রে কি আমার অনেকটা সময় নিয়ে এটা তৈরি করতে হয়, হয় মুভ করে করতে হয়, করার পরে আবার এগুলো এক্সটেনশন করতে হয়, আবার এই ডাইমেনশন গুলো এডিট করতে হয়। তার মানে আমরা ট্রেস যদি ট্রেসের কাজটা যদি জানি তাহলে আমরা এক ক্লিকের মাধ্যমে অল্প সময়ে কাজটা সম্পন্ন করতে পারবো। এবং ট্রেসের ক্ষেত্রে আমরা করবো কি, যেই অবজেক্টটা আমরা ট্রেস করবো এই অংশটা টোটালটা, মানে আমার যেটা দরকার, মানে আমার এই পঁয়তাল্লিশ ফিটটার টোটালটা, এই লাইন এই লাইন এই টোটালটা মানে আমার ট্রেস করতে হবে। তো সেক্ষেত্রে আমার এটার পাশে যা আছে সবটা আমার সিলেক্ট করতে হবে, মানে এক কথায় আমার সবটুকু। যেমন আমি এই লাইনটা তো আমি ট্রেস করবো না, তার মানে এই লাইনটা যেহেতু ট্রেস করবো না, এই লাইনটা আমার পর্যন্ত যাওয়ার দরকার না। আমি এটার একটা অংশ বরাবর আমার দেখবো উইন্ডোর ভিতরে আমি যে অংশটা ট্রেস করবো এই অংশটা আসছে কিনা, যদি আসে তাহলে আমার ট্রেস হবে, যদি না আসে তাহলে কিন্তু ট্রেস হবে না। আমি এই অংশটা সিলেক্ট করলাম, করার পরে এই ট্রেস বাটনে ক্লিক করবো, অথবা কি আমি এস এন্টার দিব, এস এন্টার দিলাম, আমি পাঁচ ফিট ট্রেস করবো, তার মানে আমি পাঁচ লেখা ফিট দিব, এন্টার দিব। এই যে দেখেন পঞ্চাশ ফিট হয়ে গেছে। অনেকে আছে কি মানে ট্রেসের ক্ষেত্রে সিলেক্ট করতে পারে না প্রপার ভাবে, যেমন এটা আমার জানে যে এটা সিলেক্ট করতে হবে, সেক্ষেত্রে অনেকে এরকম করে, এরকম ভাবে করে। তখন যখন মানে একসাথে সবটা নিয়ে সিলেক্ট না করে তখন ওই কি এস ইন্টার দেই তখন এরকম ভাবে দেখেন এই যে পয়েন্টটা প্রপার সিলেক্ট হয়েছিল না, এরকম ভাবে বাঁকা হয়। তো সেক্ষেত্রে ট্রেসের ক্ষেত্রে সবসময় মনে রাখবেন কি এই টোটালটা নিয়ে সিলেক্ট করতে হবে, যে অংশটা টেস্ট করবেন এই টোটালটা প্রপার ভাবে সিলেক্ট করে তারপরে টেস্ট করতে হবে। তারপরে আসি কি রোটার। রোটার মানে কি ঘোরানো। আমার এই অবজেক্টটা যদি ঘোরানোর দরকার হয় তাহলে এই অবজেক্টটা সিলেক্ট করলাম, করার পরে এই রোটার বাটনে ক্লিক করলাম, অথবা কি আর ও ইন্টার দিলেও রোটার হয়, শর্টকাট কমান্ড কি আর ও ইন্টার, এরকম ভাবে ক্লিক করলাম, নিচের দিকে এনে আমি যেদিকে ঘোরাতে চাই যে মাউস বাটন ঘোরাইলে আমার কি এটা ঘুরতেছে, আমি নিচের দিকে এনে এরকম ভাবে ক্লিক করলাম, রোটার হয়ে গেল। তারপরে আসি কি আমরা মিরর বাটনের কাজ। মিরর মানে কি একটা অবজেক্ট আছে এটার অবিকল আর একটা অবজেক্ট মানে মিরর করা। তার মানে কি আমি এই অবজেক্টটা সিলেক্ট করলাম। সবসময় মনে রাখবেন যেটা নিয়ে কাজ করবেন এই অবজেক্টটা অবশ্যই সিলেক্ট করতে হবে। আমার যেটা সিলেক্ট করবো এটাই মানে কমান্ডের মাধ্যমে কাজ করা যাবে। তার মানে আমি মিরর করবো, মিররের শর্টকাট কমান্ড হলো কি এমআই ইন্টার। তার মানে আমি এই যে মিরর বাটনে ক্লিক করলাম, একটা অংশের মধ্যে ক্লিক করার পরে আবার নিচের দিকে আরেকটা পয়েন্টে ক্লিক করলাম, করার পরে যদি আমি কিবোর্ডের বাটনের মধ্যে ইন্টার বাটনে ক্লিক করি তাহলে কি আমার এটা মিরর হয়ে গেছে। তো মিররের ক্ষেত্রে আরেকটা কাজ কি, যেমন এই যে আমি টোটালটা সিলেক্ট করলাম, আমি এই মিরর বাটনে ক্লিক করলাম, করার পরে যে কোনো একটা পয়েন্টে ক্লিক করার পরে এই যে নিচের দিকে আনলাম, আনার পরে আমি যদি আবার আরেকটা পয়েন্টে ক্লিক করে দেখেন এখানে আছে কি ইয়েস অথবা নো। আমি যদি ইয়েস দিই তাহলে কি আমার যে অবজেক্টটা সিলেক্ট করছি এটা থাকবে না, এটা না থাকলে এটার পাশে আরেকটা অবজেক্ট মিরর হয়ে যাবে। আর যদি নো দিই তাহলে যেটা আমি সিলেক্ট করছিলাম এটাও থাকবে, আর যেটা পাশে আরেকটা কি নতুন অবজেক্ট মিরর হবে। যেমন এই যে ইয়েস দিলাম এটা চলে গেছে, মানে যেটা সিলেক্ট করছিলাম এটা কিন্তু আর নাই। আর আমি যদি মনে করেন যে এইটা ইয়েস না দিতাম নো দিতাম, এই যে এমআই এন্টার দিলাম, যেমন আমি কিন্তু যে অবজেক্ট যেই কমান্ডটা নিয়ে কাজ করবো কাজ করবো এটা মনে রাখবেন সবসময় কিন্তু যে অবজেক্টটা নিয়ে কাজ করেন এটা কিন্তু বারবার লেখার দরকার নাই। যেমন আমি এখন মিরর কমান্ডের কাজ করতেছি, আমি খালি এই টোটালটা সিলেক্ট করলাম আর ইন্টার বাটনে ক্লিক করলাম, আবার দেন একটা ক্লিক করলাম, দেখেন আমার আর মিরর বাটনে আবার ক্লিক করার দরকার হলো না। এখন নিচের দিকে দেয়া এই যে আমি নো দিলাম, তার মানে দুইটা অবজেক্টই আছে, একটা অবজেক্টের পাশে আরেকটা অবজেক্ট মিরর হয়েছে। এখন আসি কি স্কেলিং এর কাজ। স্কেলিং মানে কি, মানে একটা অবজেক্টকে ছোট বড় করা। তো দেখেন আমি স্কেল যদি করি, এই যে স্কেল এর শর্টকাট কমান্ড কি এসসি ইন্টার। আমি এই যে স্কেল বাটনে ক্লিক করে অথবা এসসি ইন্টার দিয়ে এই যে এরকম ভাবে ছোট বড় যতটুকু দরকার এরকম ছোট বড় করতে পারি। এটার ক্ষেত্রে আমরা দুইটা সিস্টেম দেখাবো, এরকম ভাবে মাউস ছোট বড় করে করা যায়, অথবা কি আমি প্রপার তরিকে, যেমন অনেক সময় ছোট আছে এটাকে আমি যদি বড় করতে চাই তাহলে এরকম ভাবে বড় করে অনেকে, এটা কিন্তু সঠিক তরিকা না, মানে এটা সঠিকভাবে পয়েন্ট দেবো না। এই যে দেখেন আমার কি বাইরে গেল। তাই এটা যদি আমি প্রপার তরিকায় করতে চাই, যেমন আমার এটা ছোট আছে, আমি প্রপার তরিকায় করতে চাই, সেক্ষেত্রে একটা টেকনিক আপনাদের সাথে শেয়ার করি, এটা মনে রাখেন। যেমন এটা আমি সিলেক্ট করলাম, এস সি এন্টার দিলাম বা স্কেল বাটনে ক্লিক করলাম, করার পরে কি আমি একটা পয়েন্টে ক্লিক করলাম, করার পরে আমি করবো কি আর এন্টার দিব। আর এন্টার দিয়ে প্রথমে যে পয়েন্টে ক্লিক করছিলাম এই পয়েন্টে আবার ক্লিক করবো, করার পরে কি এই ডোরের অপর পাশের শেষ পয়েন্টে ক্লিক করলাম, করার পরে আমি টাইনে নিয়ে এই ওয়ালের সাথে লাগাই দিলাম। তার মানে কি আমার প্রপার তরিকায় কি স্কেলিং হয়ে গেছে। এটাই হলো স্কেলিং এর কাজ। তারপরে আসে কি ট্রিম। ট্রিম মানে কি কাটা, মানে আমার যেই অংশটুকু আমি যখন ড্রয়িং করবো, যেমন ওয়ালটা নিলাম, নিয়ে যদি এরকম ভাবে ওয়াল নেই, দেখেন এই যে এই ওয়ালটা মনে করেন যে আমি নিলাম, প্রেস করলাম, যে আমি এই ওয়ালটা কি আমার বাড়ানো আছে, বাড়ানো আছে, আমি আমার এই অংশটা দরকার নাই, সেক্ষেত্রে আমি করবো কি ট্রিম করে দিব। ট্রিমের শর্টকাট কমান্ড কিন্তু টি আর ডাবল এন্টার, মনে রাখেন টি আর ডাবল এন্টার। যে ট্রিম করলাম আর ক্লিক করলাম, ট্রিম হয়ে গেছে। এখন আরেকটা জিনিস দেখাই, যেমন এই একটা লাইন টানলাম, এই লাইনটাতে আমি এটার সাথে বাড়াইতে চাইতেছি, তার মানে কি এটা বাড়াইতে গেলে আমি এক্সটেনশন করব, তার মানে এক্সটেনশনের কমান্ড কি ইএক্স লিখে double enter, E X double enter মানে এক্সটেনশন, তার মানে এক্সটেনশন এই যে এরকম ভাবে ক্লিক করলাম বাইরে গেল। এখন আমার এটা যদি এরকম থাকে আমি এই পাশটা কমাইতে চাইতেছি। এখানে আরেকটা জিনিস দেখাই, এনএস কপি করে আরেকটা অংশ নিলাম, এরকম আমি এটার মিডিলের অংশ মানে কাট কাটতে চাইতেছি, তার মানে আমি এক্সটেনশনের কমান্ডে আছি না, আমি এক্সটেনশন দ্বারা বাড়াইতেও পারি কমাইতেও পারি। এক্ষেত্রে আমি টেকনিকটা বলি, আপনি দিলেন ইএক্স ডাবল এন্টার, এখন আমি যদি শিফট বাটনে চাপি তাহলে ক্লিক করলে আমার কাইটা যাইব, আর এক্সটেনশনের ক্ষেত্রে আমি যদি শুধু একটা ক্লিক করি সেক্ষেত্রে কি আমার বাড়ছে। আবার যদি এই কমান্ড দিয়ে যদি আমি মানে শিফট বাটনে চাপা ধরে রাখি আবার ক্লিক করি তাহলে কাইটা গেল। ঠিক সেম ভাবে আমি ট্রিমের মাধ্যমেও টি আর ডাবল এন্টার যদি দেই, তাহলে আমি যদি টি আর ডাবল এন্টার দিয়ে আমি যদি শিফট বাটনে চাপা ধরে ক্লিক করি তাহলে কি আমার বাড়বো, আবার যদি শুধু ক্লিক ক্লিক করি তাহলে কি আমার কাইটা যাইব। তার মানে শিফট কমান্ডের মাধ্যমে ট্রিম অপশন থেকে আমি কাটতেও পারবো আবার বাড়াইতেও পারবো। ঠিক সেম ভাবে আমি এক্সটেনশন কমান্ডের মাধ্যমে যদি আমি ক্লিক করি এক্সটেনশন হইব, আবার এই ক্লিক করার ক্ষেত্রে যদি আমি শিফট বাটনের ধরে ক্লিক করি সেক্ষেত্রে আমার হইব কি এটা কেটে যাবে। তার মানে আপনি একটা কমান্ডের মাধ্যমে কাটতেও পারবেন আবার বাড়াতেও পারবেন, সেক্ষেত্রে আপনি কি শিফট বাটন চেপে ধরতে হইব। তারপরে আসি কি আমার ফিলেটের কাজ। ফিলেটটা কি, ফিলেটটা মনে করেন যে এরকম একটা রেক্টেঙ্গুলার নিলাম, এখন আমি যদি এরকম ফিলেটকে ধরে এরকম ভাবে একটা লাইন আরেকটা লাইন ক্লিক করি তাহলে ফিলেট হওয়ার কথা, কিন্তু এখানে হইতেছে না। কি কারণে? এটা অবশ্যই মানে আমার জিরো জিরো কমান্ড আছে, তার মানে আমার জিরো জিরো কমান্ডটা আমি একটা শেপে যদি ইয়ে করি, আপনারা বললো যে পনেরো ইঞ্চি রেডিয়াস এটা সিলেক্ট করো, সেক্ষেত্রে আপনারা করবেন কি এফ ইন্টার আর ইন্টার পনেরো লিখে ইন্টার দিবেন, এই পয়েন্ট এই একটা লাইন ক্লিক করলেন, একটা লাইন ক্লিক করলেন। এখন দেখেন এই যে পনেরোতে মানে আপনার চেম্বার হয়েছে বা ফিলেট হয়েছে। এখন দেখেন আমি যে জিরো জিরো বলছিলাম, এখন যদি আমি এই যে ফিলেটে ক্লিক করি, আমি এই বাটন এই বাটন, এই যে দেখেন আমার এই অংশটা আমার ফিলেট হয়েছে। এটা শেপের যে স্কেল করা আছে এটা নিয়ে মানে আমার এটাই ফিক্স হয়ে থাকে। এখন আমার এই অংশটা আমার কি ফিলেটটা আমার জিরো জিরো মানে নাইনটি ডিগ্রি দরকার, সেক্ষেত্রে আপনি করবেন কি এফ ইন্টার আর ইন্টার আমার জিরো জিরো দরকার, জিরো জিরো লিখে ইন্টার দিব, আমি একটা লাইন আর একটা লাইন ক্লিক করলাম, দেখেন আমার আগের ফরম্যাটে জিরো জিরো লেভেলের চলে আসছে। এটা গেল ফিলেটের কাজ। এরপরে আসি কি আমার এর কাজ। এর কাজের মাধ্যমে আমরা এই টেকনিকটা ব্যবহার করে আমরা এই যে রিভার যখন দিই স্ল্যাবের বা আন্ডারগ্রাউন্ড ওয়াটার রিজার্ভারের বা বিভিন্ন ক্ষেত্রে, সেক্ষেত্রে এর কমান্ড দ্বারা যদি আমরা কাজ করি অনেক মানে সুন্দর সহজে মানে কাজ করা যায়। আপনাদের এই টেকনিকটা দেখাবো ইনশাল্লাহ। তো আসছেন এই অবজেক্টটা আমি সিলেক্ট করলাম, এর বাটনে ক্লিক করলাম, দেখেন অনেকগুলো আমার অবজেক্ট সেম ভাবে তৈরি হয়ে গেছে। তো আমরা আসি মানে এই যে যে আমার শর্টকাট টেকনিকের মাধ্যমে যেভাবে করি আমার যে কাজে লাগে, যেমন আমরা রিভার করি কি এরকম ভাবে একটা রিভার করি, মনে করেন যে এইচ দিয়ে আমি ফেস করলাম, ফেসটাকে আমি সলিড নিলাম। এটা কি আমার অনেক সময় কি আমরা এরকম ভাবে ছয় ইঞ্চি পর পর করি, ছয় ইঞ্চি এরকম এরকম ভাবে কপি করি। আর আমি যদি এরে বাটনে অপশনের কাজটা জানি, সেক্ষেত্রে আমি করবো কি এই রিভারটা কিন্তু আরেক সিস্টেমে করা যায়, ডোনাট দেয়া, ডি ও ইন্টার লেখা কমা মানে একটা পয়েন্টে ক্লিক করলাম, তারপরে জিরো কমা জিরো ইন্টার, পরে আবার একটা ক্লিক করবো। এখন কত ইঞ্চি নিবো, ধরেন তিন ইঞ্চি নিলাম, তিন ইঞ্চি লিখে এই যে একটা ক্লিক করলাম, যে অনেক ছোট। আমি এই জিনিসগুলো কাটে ইয়ে করে দিই, মানে এগুলো অনেক বড় হয়েছে, অথবা কি স্কেলিং করে ছোট করে নিই, এস সি এন্টার। কারণ আমার মূলত হচ্ছে গা ইয়াটা থাকে রিভারের ফর্মটা থাকে এক ইঞ্চি বা দুই ইঞ্চি এরকম, মানে আপনার পঁচিশ মিলি বা দেখা যাচ্ছে বিশ মিলি যেটা যখন দরকার এই অনুপাতে আপনার রিভারটা হইব। আপনি মনে করেন যে এটা ম্যাচ করে নিলাম, এটা এ করলাম, ম্যাচ করলাম। ম্যাচের শর্টকাট কমান্ড হলো কি এম এম এ ইন্টার। এখন দেখেন আমি এটা ক্লিক করলাম, ক্লিক করার পরে কি আমি এই অ্যারে বাটনে ক্লিক করলাম, দেখেন অনেকগুলো অপশন হয়ে গেছে। আমি করবো কি এই যে কলাম আছে না, কলামের মধ্যে আমি কি চারের জায়গায় এক দিব, এক দেওয়ার পরে আমি এই যে দেখেন একটা লাইন আসছে। তখন আমি কি ডাবল ক্লিক করলাম। আমরা এই রিভার গুলো কি মূলত আমরা সাধারণত ছয় ইঞ্চি পর পর বসাই বা পাঁচ ইঞ্চি, আপনার যতটুকু দরকার এতটুকু বসাইবেন। আপনি এই রো স্পেসিং এর মধ্যে আপনি ছয় ইঞ্চি দিলেন, দেখেন আপনি ছয় ইঞ্চি পর পর হয়ে গেছে। এখন এটা যদি আপনি এই যে রোটার করে দেখাই, আমি যদি এরকম ঘোরায়া কন্ট্রোল দিই, আর ও এন্টার, আমি রোটার করবো, এটারে রোটার আর ও এন্টার করলাম। এই যে এরকম বাঁকা পয়েন্ট ধরতেছে, তো পয়েন্ট ধরতেছে একটু দূরে নিয়ে আমি আর ও এন্টার দিলাম, আর ও আর ও সি লিখতেছি, আর ও এন্টার, আর ও এন্টার লিখলাম। এই যে এরকম ভাবে আমার রোটার করলাম। এখন আমি যদি এই যে অ্যারে করে নিছি না আমি, এখন আমি যদি মনে করেন যে এই পয়েন্টটা ধরে ক্লিক করি, ক্লিক বাটনের মতো এরকম ভাবে বাড়তেছে কমতেছে, তার মানে আমার এক ক্লিকের মাধ্যমে আমি অনেকগুলো একসাথে কপি করে ফেলতেছি। আর আমি যদি এই কমান্ডটা না জানতাম তাহলে আমি কিছু এন্ট্রি করতেছি ও এন্টার দিয়ে এরকম ভাবে কপি করতাম। কারণ আমার এই টিক চিহ্নের মধ্যে যদি আমি কমাই যতটুকু লাগে অতটুকু পর্যন্ত আমি রিভার দিতে পারতেছি। এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা মানে শর্টকাট টেকনিক। এই টেকনিকের মাধ্যমে মানে যে কাজটা মনে করেন যে আপনার আধা ঘন্টা লাগলে এটা মনে করেন যে তিরিশ সেকেন্ডে বা এক মিনিটে আপনি করতে পারবেন। তো ইনশাল্লাহ নেক্সট ক্লাসে আমরা চেষ্টা করবো একটা ফ্লোর প্ল্যান কিভাবে করে বা ক্লায়েন্টের ক্লায়েন্টের কাছ থেকে কি কি চাহিদা আগে জেনে নিতে হয়, নেওয়ার পরে আমরা একটা ফ্লোর প্ল্যান করতে পারি বা কি কি মানে বিষয়গুলো ফ্লোর প্ল্যান করার ক্ষেত্রে আমাদের জানতে হবে, এসব বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। তো আজকের মতো এখানেই সমাপ্ত। ইনশাল্লাহ ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম।